Welcome to my mom's kitchen YouTube channel. আজকের রেসিপি গোটা লোটে মাছের ঝাল। এইভাবে একবার ট্রাই করে দেখুন, আপনাদের খুবই ভালো লাগবে। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। প্রথমে কিছুটা আটা নিয়ে নিয়েছি, এর মধ্যে দেব নুন ও হলুদ দিয়ে মিশিয়ে নেব। এবার লোটে মাছগুলোকে ভালো করে এইভাবে আটার সাথে মাখিয়ে নেব। এই প্রসেসটা ফলো করলে কিন্তু মাছগুলো ভাজার সময় ছেড়ে যাবে না। এবার কড়াইতে তেল গরম করে নেব। মাছগুলো এক এক করে দিয়ে দেব। যেহেতু এই মাছগুলো খুবই নরম হয়, তাই একটু সাবধানে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, দেখুন একটাও মাছ কিন্তু ছেড়ে যায়নি। কড়াইতে তেল গরম করে নেব। দিয়ে দেব কুচিয়ে রাখা পেঁয়াজগুলো। দিয়ে একটু ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দেব টমেটো কুচি। সবগুলোকে মিশিয়ে নিয়ে দেব নুন। ভালোভাবে মিশিয়ে নিয়ে দেব আদা, রসুন ও কাঁচা লঙ্কার পেস্ট। দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব ততক্ষণ যতক্ষণ না পর্যন্ত আদা ও রসুনের কাঁচা গন্ধ চলে যাচ্ছে। এবার দেব হলুদ গুঁড়ো ও কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে মিশিয়ে নেব। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার দেব পরিমাণ মতো জল। গ্রেভিটা ফুটতে শুরু করলে দিয়ে দেব চেরা কাঁচা লঙ্কা। এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। যেহেতু মাছগুলো খুবই নরম তাই বেশি ফোটাবো না। এবার ধনেপাতা কুচি দিয়ে নামিয়ে নিলেই রেডি আমাদের আজকের রেসিপি গোটা লোটে মাছের ঝাল। রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই একটা Like, comment অ্যান্ড Subscribe করে দেবেন।